স্পেশালিস্ট ডক্টর এসে আপনাকে বলে যে আপনার কিন্তু আর সময় নাই, ক্যান্সার এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে hardly you will live for twenty days more, আপনি হয়তো আর বিশ দিন বেঁচে থাকবেন। এই বিশ দিন আপনার কি মনে হয় আপনি কি করবেন? ফেসবুকে অনেক পোস্ট দেওয়া শুরু করবেন, ইউটিউবে আরও কিছু সিনেমা দেখে নেবেন, খেলাগুলো বিভিন্ন জায়গায় খেলছে আপনার প্রিয় টিম, সেগুলো শেষবার মতো একটু দেখে নেবেন, অথবা আপনার তথাকথিত আদর্শের মডেল তারকাদেরকে আরেকবার একটু দেখে নেবার চেষ্টা করবেন, কিছু টক শো দেখবেন, জ্ঞান জ্ঞানানি ফ্যান ফ্যানানি এগুলো শুনবেন কিছুক্ষণ পর্যন্ত, অথবা আপনি অমকে কে কোথায় আছে, কি পজিশনে আছে, কাকে আপনি কোন পজিশনে পৌঁছে দিতে চান তার জন্য আরও কিছুদিন একটু চেষ্টা করবেন, নাকি সন্তানদের জন্য বাড়িটি এখন নির্মাণ হয়নি সেটি একটু নির্মাণ করবেন, জায়গাটি রেজিস্ট্রেশন এখনো হয়নি তা করে শেষ করবেন, নাকি বন্ধু বান্ধবদের জন্যে একটু ঘুরে ফিরে বেড়াবেন, তোমাদের সাথে অনেকদিন আড্ডা দেওয়া হয়নি, কফি হাউসে যাওয়া হয়নি, চলো একটু ঘুরে আসি, লম্বা একটা ট্যুর দেওয়া হয়নি, চলো একটু ট্যুর দিয়ে আসি, অথবা সমুদ্র সৈকতে তোমার সাথে হাতে হাত রেখে একটু বেড়ানো হয়নি, গাছের নিচে কিছুক্ষণ গল্প করে কাটানো হয় নাই, সেটা করবেন, নাকি কারোর সাথে চ্যাটিং করবেন, না কোনো ফিমেলকে ইমেল করবেন, না কারোর সাথে একটু গসিপ করবেন, না মনে করবেন একটু লাল পানি তো খাওয়া হয় নাই, অথবা সিগারেটের টান দেওয়া হয় নাই, কয়টা টান একটু দিয়ে নেই, নাকি ভাববেন যে এখনো তো অত কোটি টাকা এখনো আমার ব্যাংক ব্যালেন্স হয়নি, ব্যাংক ব্যালেন্সের কাজটা শেষ করি, সন্তানদের প্রত্যেকের জন্য একটা করে গাড়ি বা বাড়ি নির্মাণ করা হয় নাই, এগুলো একটু নির্মাণ করি, এ কাজে ব্যয় করবেন, অথবা সন্তানদেরকে সবচেয়ে হাইফাই কোন স্কুলে ভর্তি করাতে পারেন, কোন কলেজে, কোন ইউনিভার্সিটিতে ভর্তি করাবেন সেটা নিয়ে দৌড়ঝাঁপ করবেন সর্বশেষ, অথবা তার চাকরি হয়নি এই জন্য কাকে ঘুষ দেবেন এই জন্যে আপনি ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, অথবা কোন নেতার কাছে গেলে একটু আপনি পোস্ট পজিশন ভালো পাবেন এই জন্য তার কাছে শেষবারের মতো একটু ধর্ণা দেবেন, নাকি এবার আপনি একটু আল্লাহর জিকিরের প্রতি ওই কবর যেটা আপনার আলটিমেট অ্যাভোড, আলটিমেট ডেস্টিনেশন, সেটি একটু সাজানোর চেষ্টা করবেন। ডক্টর যদি বিশ দিন আপনাকে সময় দেয়, বিশ দিনের মধ্যে যদি আপনি একটা মুহূর্ত আল্লাহর ইবাদত ছাড়া কাটাতে না চান, আপনাকে কে গ্যারান্টি দিয়েছে যে আপনি বিশ দিন বেঁচে থাকবেন? ক্যান্সারের পরে হয়তো আপনি জানেন বিশ দিন বেঁচে থাকবেন, কিন্তু nobody knows, nobody can give you any guarantee that you will live longer. You will live today or you will live after ten, twenty, thirty minutes. আপনি বিশ, পঁচিশ, তিরিশ মিনিট পর বেঁচে থাকবেন, কে আপনাকে গ্যারান্টি দিয়েছে? এটা কি একবারও আপনাকে এই মৃত্যুর কথা কি আপনাকে একবারও স্মরণ করতে মনে চায় না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তা স্মরণ করেননি? আপনি কি মনে করছেন যুবকরাই শুধুমাত্র বেঁচে থাকে, বৃদ্ধরা মারা যায়? যুবকদের মৃত্যুর সংবাদ কি আপনার কানে একবারও আসেনি? আপনি কি একবারও ভাববেন না নিজের জীবন নিয়ে? যুবতীরা কি মারা যায়নি এখনো? প্রতি মুহূর্তে মারা যাচ্ছে।
আমার এক স্টুডেন্ট, অনেক বড় অফিসার, বিশাল বড় অফিসার, মেয়ে এবং অন্য বান্ধবীরা তারা খেতে গিয়েছে, লাঞ্চ করেছে তারা ভালো কোনো একটা হোটেলে, সেখান থেকে লাশ হয়ে ফিরে এসেছে অসুস্থ। পরের দিন সকালে হসপিটাল নেওয়া হলো, রাতেই সকালবেলা তার লাশ হয়ে গেছে। অন্যান্যরা বেঁচে ছিল। একুশ বছর একটা মেয়ে মারা যাবে এটা কে ভেবেছে বলুন তো? তার বাবার স্বপ্ন তাকে বিদেশে পড়াবে, এই করবে সেই করবে। It may happen to you any time, যেই কোনো সময় আপনার জন্য এটা ঘটতে পারে। মাইকেল জ্যাকসনের নাম শুনেছেন, পপ সিঙ্গার, কত মানুষের স্বপ্নের নায়ক। আজকে নায়িকাদের অবস্থা দেখেন না, গায়িকাদের অবস্থা দেখেন না, নর্তকীদের অবস্থা দেখেন না? এদেরকে আপনি এখনো, যাদেরকে আপনি স্বপ্নের মানুষ মনে করতেন তাদের মতো আপনি হবেন, আপনার সন্তানরা হবে, তাদের দিকে ফেলফেলিয়ে তাকিয়ে থাকতেন যে তার মতো এত সুন্দর অবয়ব যদি আমার হতো। একবারও দেখেন না কত ডিসগ্রেস, কত ডিসঅনার, কত অসম্মান আল্লাহ তাআলা তাদের ললাটে রেখে দিয়েছেন। দেখেন না কি হবে এই প্রভাব প্রতিপত্তি দিয়ে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রব্বানা আনজিলহুম মুনজালাম মুবারাকা ও আনতা খায়রুল মুনজিলিন, রব্বি আনজিলনি মুনজালাম মুবারাকা। হে আল্লাহ, আমাকে একটা সম্মানজনক জায়গা আপনি দেন, মানুষের কাছে আমার সম্মানজনক জায়গা থাকুক। ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়াযকুর ফিল কিতাবে ইব্রাহিম ওয়াযকুর ফিল কিতাবে মারইয়াম ওয়াযকুর ফিল কিতাবে ইসমাঈল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল লোকের স্মরণ উচ্চকিত করেছেন, তাদের কথা বললে অন্যদের শরীর শিহরিত হয়ে ওঠে, তারা অনুপ্রাণিত হয়। আরেক দল লোকের কথা বললে অন্যদের গায়ে ঘৃণা তৈরি হয়। আপনি আপনার নিজকে কোন জায়গায় নিতে চান? সময় is not still over. এখনো you have your time in your pocket, in your possession. সময় এখনো কিন্তু আপনার আছে, এখনো আপনার কাছে ফিরে আসার সময় ফুরিয়ে যায়নি, এখনো পেরিয়ে যায়নি। প্লিজ একবার বুঝুন, একবার ভাবুন, টাইমটাকে, সময়টাকে কাজে লাগান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়টাকে আপনাকে নেয়ামত হিসেবে দিয়েছেন। প্রত্যেকটি মুহূর্ত যেন আপনি আল্লাহর দিকে এগিয়ে যেতে পারেন, আল্লাহর দিকে এগিয়ে যান, ইঞ্চি ইঞ্চি করে আল্লাহর দিকে এগিয়ে যান। প্লিজ বিশ্বাস করুন, আপনাকে আমি আল্লাহর কসম করে বলি, আল্লাহর ঘরে দাঁড়িয়ে আপনি গান, বাদ্য, নাটক, সিনেমা ইত্যকারের মধ্যে আপনি শান্তি খুঁজতে চান, অথবা লাল পানি এবং অন্যান্য পানির মধ্যে, কালারের পানির মধ্যে আপনি শান্তি খুঁজতে চান, জুয়া এবং মদের মধ্যে আপনি শান্তি খুঁজতে চান, আল্লাহর কসম করে বলছি, আপনি ক্ষণিকের জন্য শান্তি পাবেন, কিন্তু তারপর ঠিক এটি শেষ হওয়ার পরেই আরো অনেক অনেক বেশি অশান্তি আপনাকে ঘিরে ধরবে। কারণ এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তি রাখেননি। যে অন্তরের স্রষ্টা, যে অন্তর হচ্ছে শান্তির জায়গা, তিনি বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর স্মরণেই শুধুমাত্র অন্তর প্রশান্ত হয়। তিনি বলেছেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে অন্তর, প্রশান্ত অন্তর, তুমি আমার কাছে ফিরে আসো, তাইলেই শুধুমাত্র তুমি আমার বান্দার অন্তর্ভুক্ত হতে পারবে, প্রশান্তির জায়গা তুমি পাবে। প্রশান্তির জায়গা তো ওইটা।
সেখানেই প্রশান্ত প্রশান্তি আসে, অন্য কোথাও প্রশান্তি পায় পায় না। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারাই যাদের অন্তরগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উচ্চারণে কেঁপে ওঠে এবং প্রশান্ত হয়। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ, তাদের অন্তরগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরে প্রশান্ত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে মারা যেও না। It is your choice, choose it. তুমি চয়েস করো তোমার নিজের জন্যে। What sort of death you want, আপনি কেমন মৃত্যু চান আপনি সেটা নিজেই চয়েস করে নেন, সেই পথে আপনার নিজকে আপনি পরিচালিত করুন। প্রত্যেকটি কাজ যেন জান্নাতের দিকে আপনাকে ধাবিত করে সেভাবে আপনি ভাবুন প্লিজ। ভাবার সময় যখন চলে যাবে তখন ভেবে কোনো লাভ নাই, অন্য কেউ আপনার জন্য করবে চিন্তা করে কোনো লাভ নাই। People will forget you after a few days. আপনার সন্তান সন্ততিরা হয়তো বা আপনাকে এক মাস মনে রাখবে, দুই মাস, তিন মাস, এক বছর, then they will forget. আর কার কথা আপনি বলতে চান? আর কার কথা বলতে চান? আপনার কলিজার ধন যেগুলো, যাকে হয়তো আপনি জন্ম দিয়েছেন অথবা কোলে পিঠে করে মানুষ করেছেন, এরাই তো কয়েকদিন পর আপনাকে বলে যাবে। What about others? আর কাদের কথা আপনি চিন্তায় আনছেন? এই জন্য প্রিয় ভাইরা।